আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আসছি এটি হচ্ছে শ্যাডো টাইগার, 72 volt 20 ampere battery, 1000 watt brushless motor, tyre হচ্ছে টিউবলেস টায়ার, সামনে পিছনে টিউবলেস, 350 10 টায়ারের সাইজ, রিম অ্যালয় অ্যালুমিনিয়াম রিম। গাড়িটি দেখতে কিন্তু চমৎকার এবং অনেক বড়সড় একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন কত বড় গাড়িটা। এটার মধ্যে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার মধ্যে তিনটা কালার আমি দেখাচ্ছি, ব্লু, হোয়াইট আর রেড দেখাচ্ছি, অর্থাৎ মেরুন কালার যেটা। তো এটা গ্রে কালারটা এখনও রেডি করা হয়নি বিধায় আমরা দেখাইতে পারতেছি না। তো এই বাইকটি সম্পর্কে যতই বলবো বলাটা একটু কমে হবে, কেননা এইটার মডেল কিন্তু ইউনিক মডেল, দেখেন কোনো মডেলের সঙ্গে ম্যাচ করবে না, একদম অত্যন্ত গ্লোসি একটি কালার, কোনো কালারের সঙ্গে এই কালার ম্যাচ করে না, কোনো ডিজাইনের সঙ্গে এই ডিজাইন ম্যাচ করে না। দেখেন কত সুন্দর লাইটিং সিস্টেমটা, দেখেন ডাবল হেডলাইট, পার্কিং লাইটও অনেক সুন্দর কালারফুল, তারপর ইন্ডিকেটর লাইট সব এলইডি, তারপর ডিসপ্লে আছে কালারফুল এলইডি ডিসপ্লে। আর ডিসপ্লেটা বিশাল বড়, দেখেন কত বড় সড় একটা, কারণ এই ডিসপ্লের মধ্যে সব কিছু যেন স্পষ্টভাবে বোঝা যায়, এই কারণে এটার বড় ডিসপ্লে। এইটার সামনে কিন্তু পকেট আছে, সবগুলাতেই পকেট আছে। ইভেন সামনে বাজার ক্যারি করার জন্য একটা হ্যাঙ্গার আছে, সবগুলাতে হ্যাঙ্গার আছে। আমি একটু দেখাচ্ছি জুম করে, এই যে হ্যাঙ্গার। তো সবগুলার সামনেই দেন কত বড় জায়গা ফাঁকা, যেখানে কিনা 40-50 কেজি চালের বস্তা আপনারা নিয়ে আপনাদের গন্তব্যে যাইতে পারবেন বা পৌঁছাইতে পারবেন। এই গাড়ি কিন্তু সিটের নিচেও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যদি আমি যে কোনো একটা দেখাই, কারণ সবগুলা তিনটার মডেল তো একই মডেল, তো আমি যে পিছন সিটের নিচে দেখে দেন কত বড় জায়গা, আমার পুরো হাতটা ডুবে গেছে, দেখতেই পাচ্ছেন কত বড় জায়গা, বিশাল বড়। তো এই গাড়িটি সম্পর্কে যদি এখন আমি বিস্তারিত বলি, যে কোনো একটা গাড়ি নিয়েই বলি সুবিধার্থে, আমি যদি এইটা নিয়েই বলি, আমরা ব্লুটা নিয়ে বলি, ব্লু কালার। তো দেখেন এই ব্লু কালার একটা সামনের অংশ, যদি সামনের অংশটা দেখাই, প্রথমত যদি আমি হেডলাইটটা অন করে, আমি যদি স্টার্ট করি গাড়িটা, দেন পার্কিং লাইট দেখেন, হয়তো দিনের বেলা একটু কম বোঝা যাচ্ছে, দেখতেই তো পাচ্ছেন পার্কিং। এবার যে হেডলাইট দেখতেছেন, হেডলাইটে আবার আপার ডিপার আছে, আপার ডিপার, এটা কিন্তু অনেক আলো হয়। আর ইন্ডিকেটার দিলে তো অসাধারণ ইন্ডিকেটার, সামনে কিন্তু ইন্ডিকেটার সামনে আছে। এই দেখেন সাইড থেকে দেখাই ডাবল, দেখেন কত সুন্দর দিনের বেলা কিন্তু, তো রাত্রে আরো আলো হবে, অনেক সুন্দর আলো রাত্রে। একই সঙ্গে কিন্তু পিছনেও কিন্তু এরকমই সেম আলো হবে। আর ব্যাকলাইট অনেক সুন্দর, চমৎকার ব্যাকলাইট। এবার যে আমি সামনের অংশে আসি, দেখাই আপনাদেরকে সামনের ডান সাইডে যদি আমি দেখাই, এটা তো পিক আপ আর এটা হাইড্রোলিক ব্রেক। এটা হচ্ছে 1 2 3, এটা কিন্তু গিয়ার 1 2 3। আর এটা ড্রাইভ মোড, রিভার্স মোড, ড্রাইভের সামনে যাবে, রিভার্সের পিছনে যাবে। আর এটা হচ্ছে হেডলাইট পার্কিং সুইচ, এটা অফ বর্তমান, এটা হচ্ছে পার্কিং, এটা হেডলাইট। আর এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, যদি কখনো আপনার পিক আপ না কাজ করে তাহলে এটা চেপে ধরে আপনি গন্তব্যে পৌঁছাইতে পারবেন। এরপর যদি আমি দেখাই বাম হাতে, এটা কিন্তু আপার ডিপার, বাম হাতে এটা আপার ডিপার, এটা হচ্ছে ইন্ডিকেটার, এটা হর্ন, হর্ন কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, চমৎকার। তো এরপর তো এটা একটা পকেট, আপনারা আগেই বলে দিছি যে এটা একটা পকেট, এখানে পানির বোতল বা যে কোনো কিছু, গ্যাজেট, মোবাইল ফোন, আপনি ড্রাইভকালীন সময় মোবাইল ফোন রেখে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন। হয়তো কল আসলে তাৎক্ষণিক রিসিভ করা যায় না, তো যদি আপনি রানিং অবস্থায় এটা ব্যবহার করতে চান তাহলে সেক্ষেত্রে ওখানে রাখলেই এনাফ। এরপর যদি আমি দেখাই সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা, এখানে কিন্তু 40-50 কেজি চালের বস্তা তো নিতে পারবেন অনায়াসে। এই আর কি। আর এখানে কিন্তু তিনজন অনায়াসে বসতে পারবেন, বা দুইজন তো যে কোনো মাপের মানুষ দুইজন বসতে পারবেন, তিনজন অনায়াসে বসতে পারবেন। পিছনে কিন্তু হেলনা আছে, দেখেন হেলনা আছে প্লাস কেরিয়ার আছে, যে পিছনে ধরবে সে এখানে ধরে সুন্দরভাবে বসতে পারবে, আর এখানে পা রাখতে পারবে। এই পাশে এখানে পা পিছনে যিনি বসবে, এই পাশে এইখানে পা পিছনে যিনি বসবে, এরপর যেটা আমি দেখাবো এর হচ্ছে মোটরটা, যেটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা হচ্ছে 1000 ওয়াট, দেখেন ব্রাশলেস মোটর, শ্যাডো মোটর, আমাদের ব্র্যান্ড শ্যাডো মোটর, 1000 ওয়াট, 72 volt, 1000 watt. আর এরপর যদি আমি দেখাই সাসপেনশন, এয়ার ব্যাগ সাসপেনশন, অত্যন্ত চমৎকার এবং মজবুত সাসপেনশন, যেটা কিনা আপনার স্পিড ব্রেকার স্মুথলি জ্যাম করবে, আপনাকে কষ্ট দেবে না, এটা স্মুথলি জ্যাম করবে। আর চেন কাভারগুলো কিন্তু অনেক হার্ড এবং মজবুত, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক শক্তি। এটা ফাইবার, বাইকে যে প্লাস্টিক ব্যবহার করে সেম একই প্লাস্টিক, এটা ফাইবার প্লাস্টিক। আমি যদি সামনের অংশে আসি, দেখেন সামনে অ্যালুমিনিয়াম রিম, এটার মধ্যে আমাদের তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। আর একটা কালার আমরা এখনও গাড়ি থেকে খুলি নাই, ওটা হচ্ছে গ্রে কালার। আপনারা চারটা কালার পাবেন আমাদের এই মডেলটা, শ্যাডো টাইগারের চারটা কালার আছে। তো আমাদের এইদিকে কিন্তু ওয়্যার হাউস, কিন্তু এটা পুরোটাই ভিতরে কিন্তু গাড়ি অনেক ভরপুর গাড়ি। তো আমি আরেকটা জিনিস আপনাদেরকে সিস্টেম আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমার গাড়ি কিন্তু প্রপারলি অফ, আর মিটারটা দেখানো বাকি আছে, তো প্রপারলি গাড়িটা অফ। মিটারটা এই কারণে দেখাই নেই, আমি রিমোটের ফাংশনটা আপনাদেরকে বোঝাই দেবো। দেখেন এটা কিন্তু আমার রিমোট, আমি কিন্তু স্টার্ট লকেও, এটা কিন্তু স্টার্ট লক, এটাতেও চাপ দেই নেই বা ধরিনি, রিমোট ধরছি, গাড়ি কিন্তু অফ। এই যে এটা কিন্তু পাওয়ার বাটন, ডাবল প্রেস করলে কিন্তু গাড়িটা অন হয়ে যাবে, গাড়ি কিন্তু অন হয়েছে। এখানে দেখেন গাড়ি অন হওয়ার ফলে এখানে কিন্তু এখন রেডি, পিক আপ দিলেই চলবে। তো এখানে দেখেন কত কিলোমিটার বেগে চলবে এইটা শো করবে এখানে। আর এইটা হচ্ছে কতটুকু চার্জ আছে, 73% এটা শো করতেছে। আর এটা হচ্ছে চার্জের যে এইটা বক্সটা, এখানে আপনার কত দাগ চার্জ আছে না আছে এটা বুঝতে পারবেন। আর কত কিলোমিটার চালানো হয়েছে এটা শো করবে। আর এখানে দেখেন ইন্ডিকেটর ডানে বামে দিলে এখানে ডিসপ্লে দেখতে পারবেন, দেখেন বামে, এটা ডানে। তারপর হেডলাইট সুইচ দিলে দেখেন আপার ডিপারে শো করবে, দেখতে পাচ্ছেন আপার ডিপার এই তো। আর হর্ন কোয়ালিটি অনেক সুন্দর এবং চমৎকার মজবুত। তো আর রিমোট দিয়ে যেহেতু অন করছি, চাবি দিয়ে কিন্তু আর অন অফ করলে অন অফ হবে না। তো সেক্ষেত্রে আমাদেরকে আনলক বাটন একবার প্রেস করলে গাড়িটা অফ হয়ে যাবে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে লক সিস্টেমটা। তো গাড়িটা যদি আমি লক করি, লক বাটন একবার প্রেস করলে কিন্তু গাড়িটা লক হয়ে যাবে। দেখেন কোনোভাবে কিন্তু আর গাড়িটা চলবে না। যদি মোটর কেউ একটু ঘোরানোর চেষ্টা করে মোটরটা দেখেন, তাহলে কিন্তু সাউন্ড করতেই থাকবে, গাড়ি কিন্তু নিয়ে যেতে পারবে না যতক্ষণ না এটা আনলক করা হয়েছে এইভাবে, কারণ এটা সিস্টেম থেকে লক হয়ে গেছে।
তো এই বাইকটি কিন্তু সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আমি আগেই বলছিলাম। দেখেন এখানে আরেকটা বিষয়, সার্কিট ব্রেকার অন অফ করলে কিন্তু গাড়িটা অটোমেটিক, আপনার লং টাইমের জন্য গাড়িটা যদি রাখতে চান, কেউ যদি চালাবো না আমি বাইরে যাব, ফুল চার্জ করলে করার পর সার্কিট ব্রেকার অফ করে দেবেন, অফ করে দিয়ে রেখে যাবেন, আবার এসে আপনি অন করে চার্জে দিতে পারবেন। তো এই বাইকটি যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরি কিংবা শোরুম থেকে নিতে পারবেন। তো আমাদের ফ্যাক্টরি বা ওয়্যার হাউস যেটা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি মিলের 2 নম্বর গেটের পাশে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের 139 নম্বর দোকান। তো এই হচ্ছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।